নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। পাট শাক দিয়ে দিলাম। নুন হলুদ দিলাম পরিমাণ মতন। নুনটা পরে দেবো, পাট শাক লাল লাল তো ভেন্ডির মতন, তাই একটু পরে দেবো। দেখো নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। নুনটা আগে দিলে ক্যাচক্যাচে হয়ে যাবে, এমনি লাল লালে ভাব পাট শাক। দেখো পাট শাকটা ঝুরো ঝুরো হয়ে গেছে একদম। তোমাদের যদি Ononna Rannaghor ভালো লাগে তোমরা শেয়ার করো, কমেন্ট করো, পারলে লাইক করো। হয়ে গেছে, তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি। দেখো পাট শাক হয়ে গেছে আমার, পাট শাক ভাজা। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট। আবার কালকে আসবো অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।